সারা রাত এত বৃষ্টি হয়েছে, দেখো রাস্তায় পুরো জল জমে গেছে। এখনও পর্যন্ত তোমার বৃষ্টি হয়েই যাচ্ছে ঝিঝির ঝিঝির করে। আর এই সব মানুষ কাজে যাচ্ছে মাথায় ছাতা ফাতা দিয়ে। আর দূরের পুকুরটাতে খুব ভালো বোঝা যাচ্ছে যে বৃষ্টিটা হচ্ছে। আর এখানে গাছগুলোতে দেখো একদম সবুজ হয়ে আছে, দেখো দেখতে বেশ ভালো লাগে। তবে দোকানদারটা একটা কথা খুব ভালো বলেছে জানো তো, ঠকায়নি একটু, বলেছে পিটুনিয়ার ফুলটা নিয়ে যান, একদম এপ্রিল মাস পর্যন্ত খুব ভালো লাগে ফুল দেবে। সত্যি খুব ভালো কিন্তু ফুল দিচ্ছে, যাই বলো।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্যালকনির সামনে একটা বসে আছি, বাইরেটা বেশ ভালো বৃষ্টি পড়ছে, আর বাচ্চাগুলোকে বেশ রেনকোট ফেনকোট পরিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে, বেশ দেখতেও ভালো লাগছে। আর বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা আছে। আজকে ওই জন্য একটা উলিকটের নাইটি পরে নিয়েছিলাম, এটা তুলে রেখে দিয়েছিলাম, কিন্তু এটা ওকে আবার পরে নিতে হলো, কারণ বেশ ভালোই ঠান্ডা আছে। আর এই এসে বসে গরম জল খেলাম এখানে, তারপরে এবার যাব রান্নাঘরে। গাছগুলোতে কালকে সন্ধ্যাবেলা এসে জল দিয়েছি, এখন আর জল দিতে লাগবে না, কারণ বৃষ্টি হচ্ছে তো বাইরে, বেশি জল দিলে আবার গাছের গোড়া পচে যাবে। ওই জন্য আজকে আর এখন সকালে জল দেবো না, যদি সন্ধ্যাবেলা পারি তো এসে জল দেবো। তাহলে চলো ভেতর দিকে যাওয়া যাক। বাইরে প্রচুর গাড়ি ফাড়ি যাচ্ছে, এখন বাজে 7টা, কারণ রাস্তা দিয়ে প্রচুর লোকও যাচ্ছে। আর আজকে একটা পাউরুটিওয়ালা আসবে বলেছিল, সেই এই বিস্কুটটা দেওয়ার জন্য গো, তোমার কি বলে, বাইরেটা প্রচণ্ড গাড়ি যাচ্ছে, আওয়াজ প্রচুর আসছে, ভালো শুনতেই পাওয়া যাবে না আমার কথা। তো আমরা ভেতর দিকেই চলে আসি। ওই প্রজাপতি যে বিস্কুটগুলো হয় না, ওই প্রজাপতি বিস্কুটগুলো নিয়ে আসে বলেছিল, তো ওই জন্যই বসেছিলাম একটুখানি, দেখলাম এখনো পর্যন্ত এলো না। বৃষ্টি হচ্ছে তো আসল কথা, ওই জন্যই মনে হয় আসেনি। আর এই রান্নাঘরে এসেছি, কালকে রাত্রিবেলা বাসন বাসন মেজে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিয়েছি এখানে। আর বেসিনেতে মাছটাকেও মানে বরফ থেকে ছাড়ানোর জন্য জলে ভিজিয়ে রেখেছি। ডাঁটা তো কালকে কেটে রেখেছিলাম, খালি তরকারি হবে, মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে তরকারি। কারণ মাছের বরফটা ঠিক করে ছাড়েনি। ঝিঙেগুলো একটু ভেজে নিচ্ছি, কালকে মাছের মাথা দিয়ে আর কি ইয়ে করবো, মেটে শাক আছে, মেটে শাকটা রান্না করতে হবে, সব পড়েই আছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, মাছটা হচ্ছে ভাজা, একটু গ্যাসটা একটু জোর দিই। আর এই মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করবো বলে কেটে রেখেছি। আর এখানে শিলটাকেও কেটে রেখে দিয়েছি, সর্ষে বাটবো।
না, বিস্কুটটা নেওয়া হলো। আর রান্নাঘরে এই চলে এসেছি, রান্নাটা বসিয়ে দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে ছুটে চলে গেছিলাম। আর এখন এই ডাঁটা দিয়ে আলু দিয়ে টমটম দিয়ে তরকারি হচ্ছে, সর্ষে বেটে নিয়েছি, ডাঁটা আলু টমেটো দিয়ে তরকারি করছি। আর এখানে কল আলু ভাজা হয়ে গেছে। আর এখানে তোমার মাছের মাথাগুলো এখন রেখে দেবো, খালি মাথাগুলো দেবো। আর সর্ষে আর কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, নিয়ে ঢেলে দিই, দিয়ে একটু জল দিয়ে দিলেই ব্যাস। ডাঁটাগুলো আলুগুলো একটু সেদ্ধ হোক, গ্যাস একটু কমিয়ে দিই। এবার আমি যাই, গিয়ে ঘর দালানটা ঝাড় দিই, মুছবো, বিছানা গোছাবো। তনু এখনো ঘুমাচ্ছে। তনুয়া, 7টা বাজে গো মা, উঠে পড়ো। ঘড়িতে ব্যাটারিটা দেওয়া হচ্ছে না বলে বুঝতেই পারছে না তনু কটা বাজে, 7টা এই 8টা বাজে, উঠে পড়তে বলছি।
আজকে গাছটা ক্যাবিনেটের মাথা থেকে নামিয়ে নিয়ে এসে এরটাকে কেটে দিচ্ছি। কেটে দিয়ে মানে গাছটা এই যে কন্টেনারটা দেখছি ওই কন্টেনারের ভেতরে বসাবো। অনেক দিন ধরে ভাবছি যে একটা ভালো টব বেঁধে বসাবো, কিন্তু ভালো টব বলতে এখানে যে সেই 35 টাকা 30 টাকাওয়ালা যায় না, ওদের কাছে সেই বড় বড় টব, ওই টবে বসালে ভালো দেখাবে না। ওই জন্যে এই কন্টেনারটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে মাটি দিয়ে দেবো। আর এই মাটিটা সেই নিয়ে এসেছিলাম আমার মায়ের ওখান থেকে, প্রথম যখন আমি এখানে আসি তখন নিয়ে এসেছিলাম প্যাকেটে করে। সেই মাটি এখনও পর্যন্ত রয়েছে, আমি যত্ন করে প্যাকেটটা চেঞ্জ করে করে রেখে দিই বলে আছে। আর এই গাছ লাগাতে খুব সুবিধা হয়। আর আমার একটু না গাছের শখ খুব ভালো লাগে, মানে আগে এতটা ছিল না, কিন্তু এখন বেশ গাছ লাগাতে আমার খুব ভালো লাগে। একটু জল টল দিয়ে এটা এখানটা পরিষ্কার করে নিয়ে এখানটা রেখে দিলাম। এরপর সন্ধ্যাবেলা তনু এটাকে ওই ক্যাবিনেটের মাথায় আবার রেখে দেবে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়িতে এলাম। তনু এসে একটু আদা দিয়ে চা করে দিল, চাটাকে খেলাম। খেয়ে আমার তো সেই ঘ্যাগর ঘ্যাগর চালু হয়ে গেছে। আর আসার সময় এই যে সিরাপ নিয়ে এলাম, সিরাপটা এখন এসে এক ছিপির মতো খেয়েছি। এখনও সেই মানে গলাটা খুসখুস করেই যাচ্ছে, কাশি হচ্ছে। পরশুদিনকে মাথা মনে একটু টিপটিপ করে জল পড়েছিল, সেইখান থেকেই হলো না কি থেকে ঘ্যাক ঘ্যাক করে কাশি, ট্রেনের হাওয়াটা লাগে। আজকে তো কি ঠান্ডা লাগছিলো যাওয়ার সময়, ওখানে গিয়েও কি ঠান্ডা লাগছিলো জানিস, শীত পাচ্ছে না, কাঁপুনি দিচ্ছে। আর অনেকে দেখছি না মাথায় সব বেঁধে চাদর বার করে বেঁধে সব যাচ্ছে রে। কালকে আমি রুমালটা নিয়ে যাবো যদি এরকম বৃষ্টি হয়, বেঁধে আসবো। গলা ফলা না ব্যথা হয়ে যাচ্ছে, আর ট্রেনের হাওয়াটাতে না আরও বেশি কষ্ট হচ্ছে, কি বলবো। সে না কাঁপছি একদম ঠকঠক করে, মানে শীতকাল পড়ে গেছে, মানে কি বলবো এই কয়েকদিনের মধ্যে, মানে এই এক কালকে বৃষ্টি হয়েছে আর আজকে বৃষ্টিতে, দুদিনের বৃষ্টিতে কি অবস্থা বুঝতে পারছো।
এবার এখন যাই, রাত্রিবেলা এখন রুটি করব। রুটির সঙ্গে এখন কি করব, আরে ওইগুলো আর বলতে ভালো লাগে না জানো তো, রুটির সঙ্গে কি করব আর রুটির সঙ্গে কি করব, কি করব আমি নিজেও বুঝতে পারি না যেন। দেখা যাক, যাই এখন
তাহলে রুটি করতে হবে না, মোগলাই কর।
মোগলাই করব।
মোগলাই করলেই শীতকালে রুটি হচ্ছে মোগলাই খাবি তো।
আমার শরীরটা ভালো নেই, ও এখন বলছে মোগলাই কর। একটু ওষুধ খেয়েছি, এখন আমাকে যদি কেউ বলে একটু শুয়ে পড়, আর তো মাথার একটু হাত বুলিয়ে দিচ্ছি।
তাহলে আরে ববলি, খালি
সে কপাল তো আমার নেই, আমি তো জানি চাঁদু।
খালি মাছ।
এখন মোগলাই কর খাবো, মানে আমি কি রান্না করো খাও দাও ঠিক আছে।
হ্যাঁ, দুটো আলু সেদ্ধ আছে, ডিমও আছে, মোগলাই তো ওইটুকুনি থাকে, আর কি থাকে?
আর হ্যাঁ, আর কি থাকবে, আর কিছু দিতে হবে না তো, এমনিই হয়ে যাবে।
তাহলে ওইটা ওর মধ্যে পুরো
ময়দা নেই, আটা দিয়ে মোগলাই খাবি?
ময়দা নেই কেন?
না, ময়দা আমি আনবো না।
যখন বলেছিলাম ফ্লিপ, কেন ময়দা আনবি না?
না, ময়দা খাওয়া ভালো নয়, ময়দা খেলে চুল উঠে যায়।
তুই ওখানে পাটা এটা রেখে দিয়েছিস?
না, পাটা রাখছি না, পাটা তুলে রাখবো, আমি যাবো রান্না করে, ময়দা খাবো না।
তাহলে কি আমরা জীবনে মোগলাই খাবো না?
ওই তো আটা খা, করে দেবো, ভাল লাগবে খেতে, খারাপ লাগবে না।
আটার মোগলাই না না, কেন খারাপ লাগে?
হ্যাঁ চলুন, ওর সঙ্গে বসে থাকলে ও খালি ফিরিস্তি দেবে, এই রান্না করো, ওইটা করো, সেটা করো।
দামি আটা কত ভালোবাসি না।
আমি আবার ওষুধের ডিপেটাকে নিয়ে বাইরে পাই গেলাম। দৌড়, খালি ভুলে যাই, ভুলে যাওয়ার রোগে ধরেছে আমায়। এখনো বেসিনে বাসন পড়ে আছে, চা করেছিল সেই চায়ের সেই হিসাব পড়ে রয়েছে। এখানে বেসিনে চারটি বাসন রয়েছে, দেখো খালি। এ দেখো বেসিনে এতগুলো বাসন, মাজতে হবে এগুলো এখন আমায়। চলুন কি রান্না হয় দেখি। এখন ফ্রিজে ডিম আছে, সবই আছে কই। আর আসার সময় একটু আঙুর নিয়ে এসেছি, আর এ নিয়ে এসেছি, বেদানা নিয়ে এসেছি, ওগুলো ঝুড়ি করে এখানে রাখবো। কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, কাশি হচ্ছে। এখন রাখি, রেখে এখন আগে রান্নাটা করি, রান্নায় কি করি দেখি, তারপর আবার আসছি। এখানে আটাটা মেখে রেখেছি, আর এ দেখো এখানে দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর তোমার হচ্ছে আদা, একবারেই ঢেলে দিলাম। এর মধ্যে দেবো একটু গোলমরিচ, একটু বিট লবণ, আচ্ছা গরম মশলা। এ দেখো দিচ্ছি গরম মশলা। আলু সেদ্ধ সকালবেলা করে রেখে দিয়েছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য, মেয়েটাকে খায়নি, এই আলু সেদ্ধটা এইখানে দিয়ে দিলাম, হয়ে গেল। বেশ টেনে নিয়ে আসলাম, ওটা ওই দিকটাতে ক্যামেরাটা সেট করেছিলাম তো।
এটা কমপ্লিট হলো গোলাটা। এবার চাকি মালমটা রেডি করে রেখে দিয়েছিলাম একদম। আর এর মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি, যেহেতু এটা মোগলাই হবে তো এটা আর আটার গুঁড়ো দিয়ে বেলবো না, একটু তেল মাখিয়ে নিলাম। এবারে সমস্ত লেচিগুলোকে ভালো করে এই তেলটাই মাখিয়ে মাখিয়ে রেখে দেবো, কারণ আটা হলে না এটা সুবিধা, আর ময়দা হলে কি বলো তো, ময়দা হলে মানে প্রত্যেকটাতে একটু তেল দিয়ে দিয়ে তাহলে ভালো করে বেলা যায়। আর আটা হলে একবার তেল সব কটাতে মাখিয়ে নাও, ব্যাস সাথে সাথে তোমার ঝটঝট করে বেলা হয়ে যাবে। আর এইগুলোটাকে ভালো করে মানে একটু পাতলা করে, খুব পাতলা না যেমন আবার ডিম বেরিয়ে যাবে, লেচির সাইজটাকে একটু মানে বড় করে করতে হবে, তাহলে বেলাটা একটু অনেকটা বড় হবে। আর এইভাবে করে নিলে একদম দারুণ খেতে হবে এটা। আর সমস্ত কিছু দিয়ে দিলে এটা ময়দার করলে আরও ভালো হতো, কিন্তু সত্যি কথা বলতে এ মাসে অনেক ময়দা খাওয়া হয়েছে, মানে আটাটা যেহেতু ছিল না সেহেতু ময়দা খাওয়া হয়েছে। আর এইভাবে হাতে করে তুলে নিলাম, নিয়ে এবারে কড়ার তেলটা গরম হয়ে গেছে, এই একটু ছেড়ে দিলাম, কিচ্ছু অসুবিধা হবে না, এমনি ভালো হবে মানে এ হয়ে যাবে। আর শেপেও যেমন শেপে ছাড়বে সেরম শেপই থাকবে, কোনো প্রবলেম হবে না। এবারে ওটা একটু ভাজা হচ্ছে, সাথে সাথে আর একটা একটু বেলে নিচ্ছি, তাহলে কী হবে, ওটা ভাজতে ভাজতে এটা সাইডে দিয়ে দেবো, দিলে এটাও ভাজতে থাকবে আর খুব তাড়াতাড়ি কাজটাও হয়ে যাবে। আর মাঝে মধ্যে না বাইরের থেকে এই মোগলাই ফোগলাই কিনে নিয়ে আসা কি চাউমিন কিনে নিয়ে আসার থেকে না, বাড়িতে তুমি যদি চাউমিন বলো মোগলাই বলো একটু মানে সোজা সরলভাবে যদি রেসিপিটা শিখে যাই, তাহলে দেখবে তুমি বাড়িতে করো, বাড়িতে করলে দেখবে এটা শরীরের জন্যও ভালো হবে আর খেতেও ভালো, আর টেস্ট সেম টেস্ট, দোকানের টেস্টের থেকে বাড়ির টেস্টটা বেশি ভালো হয়। আর এই মোগলাইগুলো ভেজে নেবো, একটু সস নিয়ে নেবো, নিলেই খাওয়া হয়ে যাবে। এতে অনেকে আবার আলু ভাজা ফালু ভাজা দিয়ে খাওয়া আমার ভালো লাগে না, এর মধ্যে একটু সস দিলেই আমাদের খাওয়া হয়ে যাবে। আর সব কটাকে একটা একটা করে ভেজে রেডি করে নিচ্ছি।
খাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট করে রেখে দিয়ে এসেছি। আর এখন বসে আছি, এরপর একটু শুয়ে পড়বো, কারণ আর ভালো লাগছে না, শরীরটাও দিচ্ছে না। আর আজকে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি আজকে খুব তাড়াতাড়ি, কারণ যেদিনকে না শরীরটা ভালো লাগে সেদিনকে আমি আর গড়িমসি করি না, সেদিনকে সব কিছুটা তাড়াতাড়ি করে নিই, যাতে আর বেশিক্ষণ মানে আমাকে জেগে না থাকতে। আর ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। আর সর্দির ওষুধটা খেয়েছি বলে নাকি জানি না, সর্দির ওষুধটা খেলে মানে একটু ঘুম ঘুম পায়, দেখেছি ঘুম ঘুম পাচ্ছে, মানে চোখ পুরো জুড়ে আছে, মানে কথা বলবো কথা বলতে বলতে পারছে না, মানে যেন এক্ষুনি এরকম ঘুমিয়ে পড়ি। <laughs> যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।